এক আসনের প্রার্থী বিশিষ্ট আলেমুদ্দিন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা পীর সাহেব হুজুর চরমোনাইর আস্থাভাজন জনাব আলহাজ হযরত মাওলানা আবুল হাসান বুখারী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিউনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। পটুয়াখালী সংসদে এক আসনের অন্তর্গত দুমকি উপজেলার শ্রী নম্বর একটা ইউনিয়ন ইউনিয়ন কমিটি কর্তৃক আয়োজিত আজকে এই পথসভার সম্মানিত প্রধান অতিথি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ সুযোগ্য খলিফা আমাদের শায়েখ ও মুর্শিদ আল্লাহ সৈয়দ মাওলানা হাবিবুর রহমান পীর সাহেব হুজুর ঝাটারা আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে এতক্ষণ আলোচনা করলেন আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই, সারা দেশের পরিচিত মুখ বিশিষ্ট আলেম দ্বীন উস্তাদুল আসাতিজা শায়েখ জিরি রহমতুল্লাহ সুযোগ্য খলিফা আল্লাহ সৈয়দ মাওলানা মুফতি হাবিবুর রহমান মেজবাহ কুয়াকাটা হুজুর উপস্থিত আমাদের উপজেলা সভাপতি এবং মুজাহিদ কমিটির সকল সহযোগী সভাপতি দায়িত্বশীল ভাইরা, প্রিয় দুমকিবাসী, আমার প্রিয় থানাগুলির সংলগ্ন আমার ভাইরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আল্লাহ পাক আমাদের একটা দিনই কাফেলা ইসলাম প্রিয় মানুষগুলা জমায়েত হওয়ার একটা রাস্তা বিশ্বাস চরমোনাইয়ের মাধ্যমে আমরা ইসলাম আন্দোলনের মাকড়া হাত পাকা দিয়েছি, ঠিক না বেঠিক? আমি আমার জ্ঞানী মানুষের ভাইদের কাছে প্রশ্ন করি, পচা জিনিস বাজারে গেলে কি কেউ কেনে? আলু তো পচা, মাঠের মধ্যে যখন উঠে দিতেছে তখন দোকানদারের ডাক থেকে পাশে যিনি ক্রেতা তিনি বলে, ভাই আলু এই যে সরাই দাও, কারণ কেন এই যে পচা। আজকে আমি আপনাদের অনুরোধ করি, আপনি একজন বিবেকবান মানুষ, পচা আলু কেনেন না, পচা মাল কেনেন না, পচা চাউল কেনেন না। আপনি আমাদের স্টেজের দিকে তাকান। আমি যদি এখানে বলি কারা কারা মসজিদের ইমাম, হাত জাগান তো, তাকান গ্রামবাসী, তাকান, এরা মসজিদের ইমাম। এখানে আমাদের অনেক আছে মাদ্রাসার উস্তাদ। আমি প্রার্থী, আমি দীর্ঘ ছাব্বিশ বছর মসজিদ ইমামতি করি। আমার আল্লাহর আমাদের দশ বছরের নামাজ কাজা হয় নাই মনে পড়ে না। তাহলে একজন ইমাম যদি চোর হয় তার পিছনে মুসল্লি নামাজ পড়ে, সেই ইমামতি আমি দেশের বাইরে করি নাই, সংসদে আসলেই করি, আমার মুসল্লি এখানে আসে। আমি আমার দুমকিবাসীদেরকে বলতে চাই, আজকে আল্লাহর রহমতে আমাদের গ্রামগঞ্জে ঘোরার পরে মানুষের একটা অবস্থান, কি পরিমাণ ভোট হাত পাকায় পাবে সেটা ইনশাল্লাহ বোঝা যাবে বারো তারিখ রাত্রে ইনশাল্লাহ।
আমি কথা বাড়াবো না, অনেক আলোচনা হয়েছে, নামাজ হবে, আজান হবে। আমরা এমন একটা দল করি, আজান নামাজকে আমরা গুরুত্ব দিই। আমরা এমন একটা নেতা পাই, নেতার পিছনে চলি, যাদের গায়ে বলে বিড়ির ঘেরান আসে না, গাঁজার ঘেরান আসে না। অনেক সংগঠনের মিছিল মিটিং গেলে ভাই বলে, ভাই প্রধান অতিথি কই? কয় সে তো বিড়ি খাইতেছে। বলে ভাই আপনার সহসভাপতি কই? বলে সে বিড়ি ধরাইতেছে গ্যাস বিষয়। কি কথা বলে না কেন? আমাদের এই কাফেলা আপনারা দেখেন না, মদিনার কাফেলা, মানে বৃক্ষদের নাম কি, ফলে পরিচয়। আমি আপনাদের অনুরোধ করি, আপনাদের যদি আমাদেরকে পাশে রাখেন, ইনশাল্লাহ পটুয়াখালী এক আসন সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত একটা শহর হবে। পটুয়াখালী এক আসনের মানুষ দরজা খোলা রেখে ঘুমাবে, দুমকির কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না। আজকে একটা মানুষ গ্রাম থেকে একটা মুরগি বিক্রি করতে আনে থানা ব্রিজ, এখানে বসে ভয় করে কয় টাকা বিক্রি করবো, কয় টাকা বলবো, কয় টাকা খাজনা দেবো। আমি দুমকির স্থানীয় মানুষকে বলতে চাই, ফুটপাতে যারা বেচা কিনা করবে, বাদাম বেচবে, আলু বেচবে, মুরগি বেচবে, হাঁস বেচবে, ছাগল বেচবে, ছোটখাটো জিনিস বেচা কিনা করবে, এখানে কোনো চাঁদা হবে না, খাজনা হবে না। ঠিক আছে। আমি আমার কর্মীদের উদ্বুদ্ধ করে অনেক জায়গায় শোনা যায় আমাদের কর্মীদের উপর হামলা দামলা, বিশেষ করে আমাদের প্রার্থীর এলাকা আমাদের মাইক নামতে দেয় না, আমাদের কর্মীদেরকে নামতে দেয় না। শোনেন, এবছরের নির্বাচন ক্যাম্পের মধ্যে কোনো মানুষ জোরে শ্বাস করতে পারবে না। বিগত কত নির্বাচনে প্রার্থীর সাথে পুলিশ দেওয়া হয় নাই। আপনারা জানেন এখন আমাদের সাথে ফোর্স হিসাবে চারজন পাঁচজন প্রশাসনিক দায়িত্ব পালন করতেছে। ইনশাআল্লাহ ডিসি মহোদয় আমাদের আশ্বস্ত করছে, আসনের কোন একটা সেন্টারে যদি কোনো দলীয় লোক সেখানে বিশৃঙ্খলা করার ঘটনা শোনা যায়, সঙ্গে সঙ্গে পুরো আসনের ভোট বন্ধ হয়ে যাবে। এত রক্তের পরে, যুদ্ধের পরে, জীবনের পরে বারো তারিখ মানুষ সুষ্ঠু ভোট দিতে পারবে না, এটা হতে পারে না। আমি আমার কর্মী ভাইদেরকে বলবো, প্রত্যেকটা মানুষের ডোর টু ডোর যাবেন, দাঁড়ে দাঁড়ে যাবেন, দাওয়াত দেবেন, পীর সাহেব চরমোনাইয়ের সালাম বুঝাবেন, ছোট একটা মিষ্টি কাগজ ঘরে পৌঁছে দেবেন। শোনেন, রাস্তাঘাটে ভাড়া দিয়ে মানুষ নামছে। আজকে যেই সমস্ত মহিলা বেপর্দা রাস্তায় মিছিল দেন, আপনার কণ্ঠকে রাস্তায় প্রকাশে কোন ইসলাম শরীয়ত হুকুম দিয়েছে? ওলামায়ে কেরাম মানেন না, আলেম মানেন না, হুজুর মানেন না, মাওলানা মানেন না। বিপর্দায় মহিলারা বড় বড় কণ্ঠে রাস্তায় বিভিন্ন দলের মিছিল দেয়। আমি অনুরোধ করি, মহিলাদের কণ্ঠ বিপর্দায় যদি কোনো ভিন পুরুষ শোনে, ও কণ্ঠ যতদূর যাবে জিভটা টেনে কিয়ামতের ময়দানে জিভটার উপরে আগুন গলানো হবে। ওই মহিলার চুল যত বেপুরুষ দেখবে তার চুলের উপরে ওই মহিলার চুলে সাপ হয়ে কামড়াবে। মা বোনেরা দলের জন্য, ক্ষমতার জন্য ইজ্জত নষ্ট করবেন না, বেপর্দা হবেন না, সমাজকে বিশৃঙ্খল করবেন না। দুমকি প্রিয়, শান্তি প্রিয়বাসী, আমি প্রশাসন সবাইকে অনুরোধ করবো, শান্তি চাই, ভালোবাসা চাই, হৃদ্যতা চাই, ভদ্রতা চাই। মানুষ বাসকে ভোট দেবে, বারো তারিখ সঠিক রেজাল্ট আনবে, যে বিজয় হবে আমরা জুড়ে মিলে কাজ করবো। কর্মী ভাইদেরকে বলবো, ভয় নাই, এই ময়দানে থাকতে যদি আপনার অসুস্থ হন, আমাদের নেতৃবৃন্দ সহ আমরা আপনার পাশে থাকবো।
এই মবে থাকতে যদি আপনি কোনো মামলায় মামলায় হামলায় পড়েন, আপনি জেল থেকে বের হওয়ার আগ পর্যন্ত আপনার আপনার পাশে থাকবো। এই জিহাদের ময়দানে আপনি শাহাদাত বরণ করেন, আপনার এতিম অসহায় পরিবার পাশে আমরা থাকবো। বিশ্ববাবরে আজান হবে, নামাজ হবে, ময়দানে নামেন। দশ পনেরো আজকে সামনে যে কয়টা দিন সময় আছে, কারো দিকে আমরা তাকাবো না। আমরা কর্মীর এখানে ভাড়া দিয়ে লোক না, নিজের খেয়ে কষ্ট করি, ত্যাগ করি, মেহনত করি। আমাদের কোনো বিভিন্ন সংগঠনের টাকা নেই, আমার নিজের আর্থিক দিয়ে ময়দানে থাকবো। বারো তারিখ পর্যন্ত আমার যা জীবন শ্রম মেধা দিয়ে এই দাওয়াতের আমাদের পীর সাহেব চরমোনাই লিফলেটটা নিয়ে আমরা ঘরে ঘরে থাকতে কারা কারা রাজিয়ে সাজবাবো। জোরে বলো আল্লাহু আকবার, নারে তাকবীর। ইনশাআল্লাহ হাত পাখার বিজয় হবে, ইসলামের বিজয় হবে, চরমোনাই হুজুরের বিজয় হবে, দুমকিবাসী শান্তি পাবে, পটুয়াখালীবাসী শান্তি পাবে, মির্জাগঞ্জবাসী শান্তি পাবে। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। এটা কোনো সমাবেশ না, এটা তিন ওয়ানের সম্মেলন। আপনারা দোয়া করতে থাকেন। আগামী বারো ছয় তারিখ সকাল দশটায় আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই পটুয়াখালী শহীদ সালাউদ্দিন শিশু পার্কে বক্তৃতা দেবেন ইনশাল্লাহ। ওখান থেকে পটুয়াখালী আগে হাত পাখার বিজয় মিছিল শুরু হবে আল্লাহর রহমতে। আপনারা ধৈর্য ধরেন, আর মানুষ পাগল নাই, যেখানে যাই মানুষ পাগলের মতো নামছে। এবার আমরা হাত পাখার বাতাস চাই, অন্যায় দূর করবো, শান্তিকে জমিন আনবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি। আমরা ইনশাআল্লাহ কারো কুৎসা বলবো না, কারো ষড়যন্ত্র বলবো না। আপনারা আপনার প্রার্থীর সুনাম বলেই তো শেষ করতে পারবেন। আমাদের ডাইরেক্ট নির্দেশ, কোনো প্রার্থী যদি কেউ কুৎসা বলেন, বিরোধিতা করেন, খারাপ করেন, দলীয় নির্দেশনার কোনো বিশৃঙ্খলা করেন, সরকারি যে নির্বাচনের নিয়মতান্ত্রিক আছে বাইরে চলেন, আপনি আমাদের দলীয় কোনো কর্মী না। কাজে আমরা ভদ্রতার সাথে থাকবো। আপনি বলবেন আমার প্রার্থী ইমাম, আমার প্রার্থী খতিব, আমার প্রার্থী বক্তা, আমার প্রার্থী সুন্নাত মানে, আমার প্রার্থী জানাজা পড়াইতে পারে, আমার প্রার্থী বিবাহ পড়াইতে পারে, আমার প্রার্থী খুতবা দিতে পারে, আমার প্রার্থী মানুষ মরলে গোসল করাইতে পারে। এর চাইতে সাধারণ মানুষ আর কিছু চায় না। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি। আবার কথা হবে, দেখা হবে। ময়দানে নেমে পড়েন। হাতপাখার গণজোয়ার, ইসলামের গণজোয়ার। আল্লাহ আমাদের সবাই কবুল করুক। এখন আমাদের সামনে দোয়া করবেন সংক্ষেপে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী দাদা।